সদ্য সদ্য তিন দিনের মিনিবাস ধর্মঘট পার করে এলো দুর্গাপুর শহর। যাত্রীরা চরম দুর্ভোগে কাটিয়েছে। রাখি পূর্ণিমার দিন দুর্গাপুর শহর পেল দুই, দূরপাল্লা পেল পাঁচ। যাত্রা শুরু করলো দুর্গাপুর শহরে এসি বাস। অন্ততপক্ষে দুর্গাপুর এখন বলতে পারবে আমরাও এসি বাসে চড়ি। দুটি বাস দু প্রান্ত থেকে ছাড়বে, একটি মুচিপাড়া থেকে প্রান্তিকা, আর একটি হচ্ছে দুর্গাপুর থেকে সিটি সেন্টার হয়ে প্রান্তিকা। দুটি বাস, তেতাল্লিশটা ওয়ার্ড, তার সাথে দুর্গাপুরের সাথে গ্রামীণ সংযোগ। কিভাবে দুটি বাসে মিটবে এই যাত্রী যন্ত্রণা? কিভাবে চড়া ভাড়ার অটো এবং টোটোর চড়া ভাড়া থেকে মুক্তি পাবে যাত্রীরা? এ প্রশ্নটা কিন্তু রইল। সবচেয়ে বড় ব্যাপার, দূরপাল্লা পেল পাঁচ, শহর পেল দুই। কি করে মিটবে শহরের যাত্রীদের চাহিদা? শুধু তাই নয়, চলবে তো? কারণ এসবিএসটিসি দুর্গাপুর থেকে গ্রাম, গ্রাম থেকে দুর্গাপুরের বেশ কয়েকটি বাস চালু করেছে, তার মধ্যে কয়েকটি কিন্তু ছ মাস আট মাস পেরোতে পেরোতেই বন্ধ হয়ে গিয়েছে। যাই হোক, পুজোর মরশুম, দুর্গাপুরে এসি বাস চলবে। অন্ততপক্ষে যাদের ভাগ্যে জুটবে তারা এই এসি বাসে ঠান্ডায় ধীরে ধীরে যাত্রা করবেন। কিন্তু দুর্গাপুরের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টাউন সার্ভিস। অন্ততপক্ষে দুর্গাপুরের এবং দুর্গাপুর থেকে গ্রাম সংলগ্ন গ্রামগুলির পরিবহন সমস্যা মেটাতে গেলে তিরিশটি বাসের প্রয়োজন। তিরিশটি বাস, সেটা পরিবেশ বান্ধব হোক বা সাধারণ বাস হোক, সেটি এখন প্রয়োজন হচ্ছে কমপক্ষে তিরিশটি বাস। কারণ দুর্গাপুর এখন বহরে বেড়েছে, রাস্তার হাল অবশ্য মানে এডিডিএ আর নগর নিগমের যা হাল সেই রকমই হাল হয়েছে, এর বেশি কিছু নয়। রাস্তা কেমন না দুপাশ দখল হয়ে গিয়েছে, আর রাস্তায় ভেঙে চুরে একাকার। যেতে গেলে গাড়ি ডান্স করে, ব্রেক ডান্স, কখনো ভারতনাট্যম, কখনো কুচিপুড়ি, কখনো মণিপুরি।
কিন্তু দুর্গাপুর নগরের শহরের তেতাল্লিশটা ওয়ার্ডের বাস যাত্রীদের কাছে কিন্তু প্রশ্ন এটাই, মাত্র দুটি পরিবেশ বান্ধব এসি বাস দিয়ে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম কি ছেলের হাতে মোয়া দিয়ে ভুলিয়ে দিল, নাকি উলঙ্গ শরীরে বস্ত্রের প্রয়োজন মিলল মাথার পাগড়ি? দুর্গাপুর কিন্তু একটি সুনির্দিষ্ট টাউন সার্ভিসের অপেক্ষা করছে, কারণ দুর্গাপুরের পরিবহন সমস্যার প্রধান সমস্যা হচ্ছে বাস না থাকা। অটো টোটো দিয়ে কখনো পরিবহন সমস্যা মেটে না। এটা যত দ্রুত রাজ্যের মমতা সরকার দুর্গাপুরের পক্ষে প্রয়োজনীয় জিনিস, যে প্রয়োজনীয় সমাধান, সেটি হচ্ছে টাউন সার্ভিস। অর্থাৎ প্রতিটি রুটে কমপক্ষে পাঁচটি বাস, যেটি যাতায়াত অর্থাৎ যাওয়ার দিকে একই সময়ে আসার দিকে বাস ছাড়বে। কারণ বাস চলে গেল, তারপর ঘুরতে ঘুরতে আবার এলো, এ নিয়ে মানুষের চাহিদা মেটে না, তখন মানুষকে নির্ভর করতে হয় অটো, টোটো এবং মিনি বাসের ওপর। তাই পর্যাপ্ত বাস, যেটাকে বলে সুনির্দিষ্ট টাউন সার্ভিস, সেটা প্রয়োজন। কিন্তু আজকের রাখি পূর্ণিমার দিনে দুর্গাপুরের বিধায়ক, দুর্গাপুরের মন্ত্রী এবং তৃণমূলীদের ভাষায় দুর্গাপুরের অভিভাবক উদ্বোধন করলেন নগর নিগম, যার ভোট হয়নি, ভোটটাই ভুলে গিয়েছে নগর নিগম। সেই নগর নিগমের বোর্ডের প্রশাসক তিনিও ছিলেন, পরিবহন সংস্থার চেয়ারম্যানও ছিলেন এবং আড্ডার চেয়ারম্যানও ছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে টাউন সার্ভিসের কবে কতদিনে মিলবে সেই সুনির্দিষ্ট পর্যাপ্ত টাউন সার্ভিস, সত্যিকারের টাউন সার্ভিস, সরকারি বাসের টাউন সার্ভিস, বেসরকারি বাসের নয়, সরকারি বাসের টাউন সার্ভিস কবে মিলবে? এ প্রশ্নটাই এখন দুর্গাপুরের বাসিন্দাদের কাছে। কারণ নগর নিগমের ভোটটা কবে হবে এটাও যেমন প্রশ্ন, তেমনি দুর্গাপুরের টাউন সার্ভিস, সরকারি বাসের টাউন সার্ভিস কবে হবে এটাও কিন্তু দুর্গাপুরের প্রশ্ন। ছাব্বিশের ভোটে এটাই হয়তো প্রধান ইস্যু হয়ে দাঁড়াবে বামেদের।
আজ এই পূর্ণ দিনে যেখানে আমরা রাখি বন্ধন উৎসব পালন করছি এবং তার সঙ্গে সঙ্গে আজকের এই বিশেষ দিনে অনেক দিনের আশা দুর্গাপুরবাসীর আবার যাতে রাষ্ট্রীয় পরিবহন ব্যবস্থার যে এখানে গণপরিবহন আছে তা যেন দুর্গাপুরবাসীর, দুর্গাপুর শহরের ভেতরে যোগাযোগ ব্যবস্থাকে আরো সুদৃঢ় করে, এবং এই আশা আজকে পূর্ণ হলো। আমাদের দুর্গাপুর পৌর নিগম এবং আমাদের দক্ষিণবঙ্গ পরিবহন পর্ষদের যৌথ উদ্যোগ, মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এবং ওনার অনুমোদনে আজকে আমরা দুটি শীততাপ নিয়ন্ত্রিত পরিবেশ বান্ধব বৈদ্যুতিক বাস এখানে দুর্গাপুর শহরবাসীদের জন্য আমরা পেলাম। উপ এটা খালি দুর্গাপুরের ভেতরেই ঘুরবে, বিভিন্ন যেসব বিশেষ জায়গা রয়েছে, স্টেশন থেকে শুরু করে হাসপাতাল, মূল মহাবিদ্যালয়গুলো, বিদ্যালয়, বিভিন্ন রুটে যাতে পরিবহন ব্যবস্থা আরো সুষ্ঠু হয় সেই ব্যবস্থা করা হবে এই বাস দুটি দিয়ে। এছাড়া দুর্গাপুরের পারিপার্শ্বিক বিভিন্ন জেলায় যাতে এখান থেকে এবং কলকাতা সমেত করুণাময়ী অবধি বাসের যাওয়ার ব্যবস্থাটা আরো বেশি সমৃদ্ধ হলো। সিএনজির পাঁচটি বাস বিভিন্ন রুটে বিভিন্ন ডেস্টিনেশনে দুর্গাপুরবাসীর সুবিধার্থে এখান থেকে আজকে চালু করা।
বিমানবন্দর থেকে একটা পরিকল্পনা।
এটা এটা একটা প্রস্তাব এসছে, নিশ্চয়ই এটা বিবেচনা করা হবে। এটা যাতে বিমানের ওঠানামার টাইমের সঙ্গে সামঞ্জস্য রেখে, যে সাধারণত যখন আসে তারপরে আবার ওই বিমানটাই যায়, সেই জন্য এটা খুব একটা দুঃসাধ্য নয়। সেই সময় যাতে এখানে ভালো বাস করা যায়, অবশ্যই পরিবেশ বান্ধব হবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু বিমানবন্দর এবং সেটা যথেষ্ট জনপ্রিয় হয়ে যাচ্ছে, যে কটি ফ্লাইট এখান থেকে যাওয়া আসা করে, মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সেই ফ্লাইটের সংখ্যা আরো বাড়াতে, এবং সেই জনপ্রিয়তার দিকে লক্ষ্য রেখে যাতে সাধারণ মানুষের সুবিধা হয় সেই জন্যে এখানে শীততাপ নিয়ন্ত্রিত বাসের একটা প্রস্তাব আছে। ওই সময়ে অন্তত ছাড়ার আগে বাসটি ওখানে পৌঁছবে এবং যারা আসবেন ওখানে ওই যাত্রীরা, তারা যাতে যারা আসতে